ছেলেটার শরীরের প্রতিটা টুকরোকে 20-25টা টুকরো করেছে।
তখন রাত্রিবেলা 11:30 বাজে।
মেয়েটার মামা যায়, তো তালাটা খুলে যখন ও গেটটা খোলে তখন ও ক্রিস্টিকে এমন বিধ্বস্ত অবস্থায় দেখতে পায় কন্টিনিউয়াসলি। তখনও মনে হচ্ছে ক্রিস্টির সাথে কেউ শারীরিক সম্পর্ক স্থাপন করছে। ওই রকম অবস্থাতেই ওকে জামা কাপড় পরিয়ে ওর হাত দুটোকে না এরমভাবে সামনের দিক করে বেঁধে, পা দুটোকে বেঁধে ঘরের মধ্যে ফেলে রেখে দিয়ে বলে, তোর বাথরুম পায়খানা যা করার তুই এখানেই করবি, খাট থেকে তুই নিচে নামবি না। হাত দুটো সোজা এরমভাবে বাঁধা, ক্রিস্টি এরমভাবে বেঁকে যাচ্ছে আস্তে আস্তে পেছন দিকে, বাঁকতে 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 এতটাই বীভৎসভাবে বেঁকে গেছে ক্রিস্টি যেন মনে হচ্ছে যে ওর শরীরে কোনো হাড় গোড় কিছু নেই। ছেলেটা যখন জীবিত ছিল, ছেলেটা একটা মেয়েকে ভালোবাসতো, সেই মেয়েটার বাড়ির লোক জানতে পেরে যায়। ছেলেটাকে তখন এতটাই নির্মমভাবে মেরে ফেলে, ছেলেটার শরীরের প্রতিটা টুকরোকে 20-25টা টুকরো করেছিল। সমস্ত রিচুয়ালস করা হয়, সব কিছু করে ওকে ঠিক করা হয়। ঠিক করার পরে এখনও পর্যন্ত ওনার 48 ইয়ার্স ওল্ড হয়ে গেছে যে মেয়েটার কথা আমি বলছি, ক্রিস্টি পান্ডে, উনি এখনও পর্যন্ত বিয়ে করেননি।
কৃষ্টি।
আর হ্যাঁ, সব থেকে বড় কথা, ওই যে গেঞ্জিটা, ওই গেঞ্জিটা ওই ছেলেটাকে যেদিন কুপিয়ে মারা হয়েছিল সেই দিন ছেলেটা ওই গেঞ্জিটা পরেছিল।